সো ফ্রেন্ডস, টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মের পুরস্কার স্বরূপ ওয়ানডে দলে ডাক পেলেন Varun Chakraborty. তো বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্সের পর ওয়ানডে দলে সুযোগ পেয়েছেন Varun Chakraborty. তো চ্যাম্পিয়ন ট্রফিতে তাকে কি দেখা যাবে? তো টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মের পুরস্কার স্বরূপ তিনি ওয়ানডে দলে ডাক পেয়েছেন। তো ইংল্যান্ডের বিরুদ্ধে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজেই বিধ্বংসী স্পিন প্রদর্শন করেছেন ভারতীয় স্পিনার Varun Chakraborty. তো পাঁচটি ম্যাচেই চোদ্দোটি উইকেট নিয়ে সিরিজের সেরা স্পিনার হিসেবে তিনি পুরস্কৃত হন। তো এই অসাধারণ পারফরমেন্সের পর ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে ডাক পেয়েছেন তিনি, তো যা cricket মহলে আলোচনার সৃষ্টি করেছে। তো এবার প্রশ্ন থাকছে একটাই, চ্যাম্পিয়ন ট্রফি দলে কি বরুণ চক্রবর্তীকে অন্তর্ভুক্ত করা হবে? তো চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। তো বরুণের দুর্দান্ত ফর্ম, টি টোয়েন্টি সিরিজে ম্যাজিকের মতো পারফরমেন্স করেছেন। ইংল্যান্ডের বিরুদ্ধে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজেই Varun Chakraborty প্রমাণ করেছেন তার স্পিনের অসাধারণ ক্ষমতা। তো ইংল্যান্ডের ব্যাটসম্যানরা তার স্পিন বুঝতেই পারেননি এবং তিনি পুরো সিরিজে চোদ্দোটি উইকেট তুলে নিয়েছেন, সিরিজের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন। তার এই পারফরমেন্সের কারণেই টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তিনি প্রথম পাঁচের মধ্যে উঠে এসেছেন, যা তার স্পিন দক্ষতার প্রতি সমর্থন হিসেবে কাজ করেছে। সেই সঙ্গেই চ্যাম্পিয়ন ট্রফির আগে বড় ধাক্কা ভারতীয় শিবিরে, চোটের কারণেই ইংল্যান্ডের বিরুদ্ধে নেই বুমরা। তো এখন ওয়ানডে সিরিজ শুরু হতে যাচ্ছে এবং বরুণ চক্রবর্তীকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো ভারতের ওয়ানডে দল থেকে তিলোত্তমায় এই স্পিনারের ডাক পাওয়াটা তার উন্নতির ইঙ্গিত দেয়। তো ওয়ানডে দলেই ডাক পেয়েছেন Varun Chakraborty. তো Varun Chakraborty সম্প্রতি নাগপুর এ ইংল্যান্ডের বিরুদ্ধে তিনটি ওয়ানডে ম্যাচের সিরিজে সুযোগ পেয়েছেন। তো তার উপস্থিতি দলের নেটে অনুশীলনের পরই ওয়ানডে দলে তাকে অন্তর্ভুক্ত করা হয়। তাদের সিনিয়র খেলোয়াড়রা যেমন বিরাট কোহলি এবং rohit sharma রা ইতিমধ্যে দলের সঙ্গে যোগ দিয়েছেন, তেমনই বরুণ চক্রবর্তীও পরবর্তী ম্যাচগুলোর জন্য প্রস্তুত শুরু করেছেন। তো বরুণের এই ফর্মের সঙ্গে তাকে চ্যাম্পিয়ন ট্রফি দলে ডাক পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে, Varun Chakraborty কি চ্যাম্পিয়ন ট্রফি দলেতে জায়গা পাবে? তো ভারতের চ্যাম্পিয়ন ট্রফি দলে স্পিনার হিসেবে থাকা অনেকটা নিশ্চিত হলেও কুলদীপের চোট নিয়ে এখনও কিছুটা ধোঁয়াশা রয়েছে। কিন্তু ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল ও রবীন্দ্র জাদেজা অলরাউন্ডার হিসেবে রয়েছেন, তো যা বরুণের জন্য সুযোগ তৈরি করতে পারে। তো স্পেশালিস্ট স্পিনার হিসেবেই বরুণের সম্ভাবনা বেড়ে গেছে এবং গত কিছুদিন আগে প্রাক্তন ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিনীও দাবি করেছিলেন যে বরুণ ওয়ানডে এবং চ্যাম্পিয়ন ট্রফি দলে ডাক পেতে পারেন। তার প্রথম স্টেপ ইতিমধ্যে বাস্তবে পরিণত হয়েছে এবং এখন সব চোখ থাকবে চ্যাম্পিয়ন ট্রফি অন্তর্ভুক্তর দিকে। তো Varun Chakraborty স্পিন দিয়ে cricket বিশ্বে যেভাবে আলোড়ন সৃষ্টি হচ্ছে তা ভারতীয় cricket এ এক নতুন দিগন্ত উন্মোচিত করতে পারে। তো ওয়ানডে দলে ডাক পাওয়ার পর চ্যাম্পিয়ন ট্রফি দলে তার অন্তর্ভুক্তি ভারতীয় cricket এর জন্য একটা বড় অর্জন হতে পারে। তো cricket প্রেমীরা তার পরবর্তী পারফরমেন্সের জন্য অপেক্ষা করছে। সো বন্ধুরা, এখানে দেখা গেল যদি Kuldeep Yadav চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ না পান চোটের কারণে, তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণভাবে পাকাপাকিভাবে সুযোগ পাবেন Varun Chakraborty. তো এখন সকলের নজর থাকবে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনটি ওডিআই ম্যাচে Varun Chakraborty কেমন পারফরমেন্স করে। সো আমরা এক ঝলকে দেখে নিই যে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ওডিআই সিরিজে কারা সুযোগ পেয়েছেন।
তো rohit sharma captain, Shubman Gill vice captain, Yashasvi Jaiswal, Virat Kohli, Shreyas Iyer, L Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Washington Sundar, Yadav, Varun Chakraborty, Harshit Rana, Mohammed Shami ও অর্শদীপ সিং। সো বন্ধুরা, আপনি যদি একজন কেকেআর ও ভারতীয় দলের ফ্যান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রেই তো Varun Chakraborty ওডিআই দলে সুযোগ পাওয়ার, তো আপনি যদি খুশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.